আপনি কি জানেন আমাদের এই পৃথিবীতে কিছু সংখ্যা আছে যেগুলো কেবল সংখ্যাই নয়, সেগুলো হলো পবিত্র সংখ্যা, যেগুলি আপনার ভাগ্য, স্বপ্ন আর সফলতার চাবিকাঠি। হ্যাঁ, অনেকেই বিশ্বাস করেন সঠিক পবিত্র সংখ্যা খাতায় লিখে নির্দিষ্ট স্থানে রেখে দিলে জীবনে আশ্চর্য পরিবর্তন আসে। আজ আমি আপনাকে জানাবো দুটি পবিত্র সংখ্যা, একটি আপনার স্বপ্ন পূরণের জন্য, আরেকটি আপনার জীবনে ধন সাফল্য আকর্ষণের জন্য। এই সংখ্যা দুটি এমন যা বহু মানুষ বহু বছর ধরে অনুসরণ করছেন এবং জীবনে বিশেষ ফলও পেয়েছেন। আপনি যদি বিশ্বাস করেন এবং নির্ভুল নিয়মে এগুলি মেনে চলেন, তাহলে খুব দ্রুত আপনি নিজেই ফল পাবেন। প্রথম সংখ্যা সাতশো সাত। এই সংখ্যাকে বলা হয় স্বপ্ন পূরণের পবিত্র সংখ্যা। যদি আপনার মনের কোনো গভীর ইচ্ছা, কোনো স্বপ্ন থেকে থাকে যা আপনি সত্যি করতে চান, তাহলে এই সংখ্যাটি আপনার জন্য। কি করতে হবে? একটি সাদা কাগজ নিন, সুন্দর পরিষ্কার হাতে লিখুন সাত শূন্য সাত। এই সংখ্যাটি তিনবার লিখবেন। লেখার সময় মন থেকে বলবেন, আমার ইচ্ছা পূর্ণ হোক, এই সংখ্যা আমার স্বপ্নের চাবিকাঠি হোক। তারপর কাগজটি ভাঁজ করে আপনার বিছানার পাশে অথবা বালিশের নিচে রাখুন। বিশ্বাস করুন, আপনার স্বপ্ন ধীরে ধীরে বাস্তবে পরিণত হতে শুরু করবে। অনেকেই বলেছেন এই সংখ্যাটি খাতায় লিখে রাখার পর তারা অল্প সময়ের মধ্যেই এমন কিছু পেয়েছেন যা তারা বছরের পর বছর চেয়েছিলেন। আপনি যখনই এই সংখ্যা দেখবেন বা খেয়াল করবেন, তখন মনে মনে বলবেন, আমার স্বপ্ন সত্যি হচ্ছে। দ্বিতীয় সংখ্যা আটশো অষ্টআশি। এই সংখ্যাটি হলো ধন সৌভাগ্যের পবিত্র সংখ্যা। বিশ্বাস করা হয় যারা এই সংখ্যা নিয়ম করে খাতায় লিখে রাখেন তাদের জীবনে ধন, টাকা এবং সফলতার প্রবাহ শুরু হয়। কি করতে হবে? আবার একটি সাদা কাগজ নিন, পরিষ্কার হাতে লিখুন আট আট আট। লেখার সময় বলুন, এই সংখ্যা আমার দিকে ধন সম্পদ আকর্ষণ করুক। এরপর কাগজটি ভাঁজ করে রাখুন আপনার মানি ব্যাগ বা ব্যাগে। বিশ্বাস করুন, আপনি নিজেই কিছুদিনের মধ্যে টের পাবেন অদ্ভুতভাবে আপনার জীবনে টাকা আসার পথ খুলে যাচ্ছে।
এমনকি আপনার আটকে থাকা কাজগুলোও দ্রুত এগোতে শুরু করবে। অনেকেই জানিয়ে থাকেন এই সংখ্যা মানি ব্যাগে রাখার পর তাদের আর্থিক পরিস্থিতি অনেক উন্নত হয়েছে। এটি শুধু টাকা নয়, জীবনের সৌভাগ্য, শান্তি এবং ইতিবাচক শক্তি টানবে। এই নিয়মগুলো অনুসরণ করার সময় খাতার পাতা অবশ্যই সাদা হতে হবে। সংখ্যাগুলি পরিষ্কার এবং ধীরে ধীরে লিখবেন। লেখার সময় মন থেকে বিশ্বাস রাখবেন। আপনি চাইলে আপনার কাগজে ছোট করে নিজের নামও লিখে রাখতে পারেন। এই সংখ্যা লিখে রাখার সময় কখনো অন্য কারো খারাপ কিছু ভাবা যাবে না। সবসময় নিজের ভালো ইচ্ছা রাখবেন, কারণ এই পবিত্র সংখ্যা শুধুমাত্র ভালো উদ্দেশ্যেই কাজ করে। আপনি যদি এই দুইটি সংখ্যা মন থেকে বিশ্বাস করে লেখেন এবং সঠিক নিয়মে রাখেন, তাহলে আপনার জীবনে অনেক কিছু বদলাতে শুরু করবে। যদি আপনি ইতিমধ্যে এই সংখ্যা খাতায় লিখবেন বলে ঠিক করে থাকেন, কমেন্টে অবশ্যই লিখবেন আমি সাতশো সাত এবং আটশো অষ্টআশি লিখব। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুরাও এই পবিত্র সংখ্যা জানে এবং উপকৃত হতে পারে। আপনার জীবনে ভগবানের অশেষ কৃপা বর্ষিত হোক। ধন্যবাদ।